সহ তেরো দফা দাবিতে হেফাজতে ইসলামের ডাকা ছয় এপ্রিলের লং মার্চকে সফল করতে ঢাকা এসে পৌঁছেছেন সংগঠনের আমির আল্লামা শাহ আহমদ শফী। বুধবার রাত সাড়ে আটটায় তার নেতৃত্বে আলেমদের একটি দল চট্টগ্রাম থেকে ঢাকা এসে পৌঁছেছেন বলে হেফাজতে ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে লং মার্চ ঠেকাতে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত সারা দেশে হরতাল ডেকেছে ঘাতক দালাল নির্মূল কমিটি, সেক্টর কমান্ডার্স ফোরাম ও সম্মিলিত সাংস্কৃতিক জোট সহ সাতাশটি সংগঠন। দেশের কোথাও লং মার্চে বাধা দেওয়া হলে সাতই এপ্রিল থেকে লাগাতার হরতাল সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতারা। ইসলাম নিয়ে আপত্তিকর মন্তব্য করায় নাস্তিক ব্লগারদের কঠোর শাস্তি সহ তেরো দফা দাবিতে ছয় এপ্রিল ঢাকামুখী লং মার্চের সমর্থনে রাজধানীতে সমাবেশ ও মিছিল করেছে সংগঠনটি। মাহমুদ রাকিবের রিপোর্ট, ছবি তুলেছেন খলিলুর রহমান।
নাস্তিক ব্লগারদের সর্বোচ্চ শাস্তির দাবিতে লং মার্চের সমর্থনে রাজধানীর পল্টন মোড় থেকে মিছিল শুরু করে হেফাজতে ইসলাম বাংলাদেশ। পল্টন মোড় থেকে মতিঝিল শাপলা চত্বর পর্যন্ত বিস্তৃত মিছিলটির নেতৃত্ব দেন ঢাকা মহানগরীর আহ্বায়ক মাওলানা নূর হোসেন কাসেমী। মিছিলের কারণে পল্টন মতিঝিল এলাকায় যান চলাচল বন্ধ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মিছিলকারীদের হাতে ছিল নাস্তিক ব্লগারদের শাস্তির দাবি সম্বলিত নানা ব্যানার ও ফেস্টুন। মিছিল পূর্ব সমাবেশে হেফাজতে ইসলামকে দেশের সবচেয়ে বড় অরাজনৈতিক দল হিসেবে দাবি করেন সংগঠনটির নেতারা। এ সময় সরকারকেও লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানান তারা।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের মহাসমাবেশ হবে শান্তিপূর্ণ। সরকারকে বলতে চাই, আপনারা মুসলমান আসুন, ইমানের কাতারে, মুমিনের কাতারে শরিক হয়ে নিজের ইমানের পরিচয় দিন।
নাস্তিক মুরতাদদের সাথে বন্ধুত্ব ত্যাগ করতে হবে।
আগামী ছয় তারিখ যদি সরকার পারমিশন নাও দেয়, তাহলেও সমস্ত দেশ থেকে তৌহিদি জনতা, দেশ নবী প্রেমিক ব্যক্তিরা ঢাকায় আসবেই আসবে।
লং মার্চে বাধা দেওয়ার চেষ্টা করা হলে পরের দিন থেকে লাগাতার হরতালের হুঁশিয়ারি দেন নেতারা।
এই লং মার্চ এবং মহাসমাবেশ বাধাগ্রস্ত করা হয়, তখন যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে তাকে সামাল দেওয়া আপনার সরকারের পক্ষে সম্ভব হবে না।
এই ডাক দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণের ডাক, এই ডাক দিন রক্ষা করার ডাক। তাই প্রতিটি মুমিন মুসলমান এই ইমানি আন্দোলনে ঝাঁপাই পড়বে। যে শান্তিপূর্ণ আন্দোলনে ব্যাঘাত ঘটানো হয়, তাহলে যে পরিস্থিতি সৃষ্টি হবে সেই পরিস্থিতিতে সরকার বসে যাবে।
সরকারের পতন ঘটবে।
এর আগে সকালে লালবাগে ঢাকা ও ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা থেকে আগত ওলামা মাশায়েখ সম্মেলনের আয়োজন করে হেফাজতে ইসলাম। এ সময় নেতারা বলেন, দুই তিনজন ব্লগারকে আটকের নামে আইওয়াশ করে তৌহিদি জনতার লং মার্চ বন্ধ করা যাবে না।
আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা কোন অবস্থায় থামবো না, থামবো না, থামবো না।
মাহমুদ রাকিব, দিগন্ত টেলিভিশন, ঢাকা।